নমস্কার, পশ্চিমবঙ্গে স্কুল সার্ভিস কমিশন থেকে গ্রুপ সিডির ফর্ম ফিল আপ চলছে এবং এর মধ্যেই পশ্চিমবঙ্গে গ্রুপ সিডির সিলেবাস আবার নতুন করে পাবলিশ করেছে স্কুল সার্ভিস কমিশন। আপনারা অন স্ক্রিন এখানে দেখতে পাচ্ছেন যে গ্রুপ সিডির যে সিলেবাস রয়েছে, এখানে আবার ডাউনলোড লিঙ্ক দিয়েছে, এখান থেকে ক্লিক করে ডাউনলোড করতে পারবেন। স্কুল সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট এটা। প্রথমে আমরা গ্রুপ সির যে সিলেবাস রয়েছে এখানে ক্লিক করছি। দেখুন, syllabus for the post of group C ক্লার্কের আগের যে পুরনো সিলেবাস ছিল সেখানে কিছুটা চেঞ্জ করা হয়েছে, কিছু কিছু নতুন বিষয় দেওয়া হয়েছে। এজন্য যারা প্রস্তুতি নিচ্ছেন প্রত্যেকের ক্ষেত্রেই গ্রুপ সির যে সিলেবাস, সেই সিলেবাস কিন্তু খুব গুরুত্বপূর্ণ। সিলেবাস দেখে বুঝে পড়লে প্রিপারেশন ঠিকঠাক হবে। প্রথমত যেটা রয়েছে সেটা হচ্ছে ফুল মার্কস, 60 নাম্বারের পরীক্ষা নেবে গ্রুপ সির। প্রথমে রয়েছে জেনারেল অ্যাওয়ারনেস, যেখানে 20টি প্রশ্ন থাকবে, 20 নাম্বার। প্রথমে রয়েছে ইন্ডিয়ান হিস্ট্রি এবং জিওগ্রাফি। ইন্ডিয়ান হিস্ট্রি এবং জিওগ্রাফি থেকে কিছু প্রশ্ন থাকবে, এখানে বলার মতো কিছু নেই। তারপরে রয়েছে নলেজ অফ ইন্ডিয়ান কনস্টিটিউশন, সংবিধান থেকে, ভারতের সংবিধান থেকে কিছু প্রশ্ন থাকবে। NP at school level and school level education in West Bengal, এখান থেকে কিছু প্রশ্ন থাকতে পারে। জেন্ডার অ্যাওয়ারনেস, সচেতনতা এবং রুল অ্যান্ড রেগুলেশন নিয়ে কিছু প্রশ্ন থাকবে। তারপরে রয়েছে elementary knowledge about the traditional and contemporary popular culture of India. আমরা যারা বিএড করেছেন তারা এই বিষয়টি সম্পর্কে সচেতন আছে। ভারতের যে কালচার রয়েছে সেই কালচার সম্পর্কে কিছু প্রশ্ন থাকতে পারে। এছাড়াও বেসিক অফ কম্পিউটার নলেজ এবং কম্পিউটার নলেজের সাধারণ কিছু প্রশ্ন থাকতে পারে। এনভায়রনমেন্ট অ্যাওয়ারনেস, পরিবেশ সচেতনতার কিছু প্রশ্ন। কারেন্ট ইকোনমিক অ্যাফেয়ার্স, স্পোর্টস এবং innovation and invention in science, এগুলো রয়েছে জেনারেল অ্যাওয়ারনেস থেকে 20টি প্রশ্ন। এছাড়াও গ্রুপ সিতে ইংলিশের কিছু প্রশ্ন থাকবে, যেমন preposition, singular, plural, synonyms, antonyms, অর্থাৎ সমার্থক শব্দ, বিপরীত শব্দ, vocabulary, spelling check, sentence structure, এরকম কিছু ইংলিশ থেকে প্রশ্ন থাকবে। এবং লজিক্যাল রিজনিংয়ের মধ্যে থাকছে কিছু সিরিজ দেওয়া থাকবে, যে সিরিজ অ্যান্ড সিকোয়েন্স, যেগুলোর থেকে সঠিক উত্তরটি বাছাই করতে হবে। এছাড়াও কিছু সিমিলার ওয়ার্ড, যার মধ্যে অড বার করতে হবে। এছাড়াও ট্রু ফলস থাকবে, ম্যাচিং থাকবে, পাজল থাকবে, এই সমস্ত রিজনিংয়ের মধ্যে থাকছে। অঙ্কর মধ্যে লসাগু গোসাগু থাকছে, অনুপাত সমানুপাত, time work, time distance, average, percentage, profit loss, এগুলো এই সমস্ত অঙ্কের যেগুলো বেসিক জিনিস সেগুলোর থেকে প্রশ্ন থাকবে। এছাড়াও এখানে বলে রাখি যে বিশেষ করে যত এখানে তো বলছে সমস্ত প্রশ্নই টেনের সিলেবাস অনুসারে হবে, কিন্তু যে অঙ্কের পোর্শনটা রয়েছে, অর্থাৎ এই অঙ্কের পোর্শনের মধ্যে যে সমস্ত বিষয়গুলো রয়েছে, সুদের প্রফিট অ্যান্ড লস অর্থাৎ লাভ ক্ষতি, পার্সেন্টেজ, অ্যাভারেজ, গড়, টাইম ডিস্টেন্স, এগুলোও কিন্তু 8 থেকে 10 পর্যন্ত যে অঙ্কের সিলেবাস রয়েছে এগুলো কিন্তু সবগুলোই এর মধ্যে রয়েছে। এটা হচ্ছে গ্রুপ সি সিলেবাস। এছাড়াও গ্রুপ ডির যে সিলেবাস, সেই সিলেবাসের মধ্যেও চেঞ্জ হয়েছে। এটা হচ্ছে group D syllabus. Group D সিলেবাসে এখানে ফুল মার্কস 40 রয়েছে এবং যে প্রশ্ন রয়েছে বা যে টপিকস রয়েছে, প্রথমে সেম গ্রুপ সির মতোই জেনারেল অ্যাওয়ারনেস থেকে 20টি প্রশ্ন থাকবে, একদম সেম রয়েছে এখানে Indian history, geography, elementary knowledge on Indian constitution অর্থাৎ সংবিধান থেকে কিছু প্রশ্ন থাকবে, আমাদের ভারতের সংস্কৃতি থেকে কিছু প্রশ্ন থাকবে, খেলাধুলার থেকে প্রশ্ন থাকবে এবং কম্পিউটার লিটারেসি থেকে প্রশ্ন থাকবে। রিজনিংয়ের মধ্যে একই রকমের কিছু সিরিজ সিকোয়েন্সের প্রশ্ন থাকবে, কিছু অড প্রশ্ন থাকবে, true false, matching, blood relation, এই ধরনের রিজনিংয়ের প্রশ্ন থাকবে এবং ম্যাথামেটিক্স থাকছে, গড়, পার্সেন্টেজ, লসাগু গসাগু, এছাড়াও অনুপাত সমানুপাত এবং সরল সুদের প্রশ্ন থাকবে। সিলেবাস গ্রুপ ডির কমানো হয়েছে, এখানে ম্যাথামেটিক্সে অনেক বেশি ছিল গ্রুপ সির ক্ষেত্রে। এছাড়াও যে ইংলিশ পোর্শনটা, এটা সম্পূর্ণভাবে বাদ দেওয়া হয়েছে গ্রুপ ডির ক্ষেত্রে। এখানে দেখতে পাচ্ছেন যে ফুল মার্কস 40 রয়েছে, জেনারেল অ্যাওয়ারনেস থেকে 20 আসবে, রিজনিং থেকে 10 আসবে এবং অঙ্ক থেকে 10 আসবে, 40 টোটাল, আর গ্রুপ সিতে 60। এভাবে বা এই টপিক্সের উপরে প্রশ্ন আসবে। টপিক ধরে বা এই সিলেবাস ডাউনলোড করে আমি বলবো একটা প্রিন্ট আউট করে নিলে তারপর সিলেবাস দেখে পড়লে প্রিপারেশন সম্পূর্ণ হবে। ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন।